নৌকা, আমি নৌকার ভিতরে উঠবো।
করছে।
নানু আমাদের দূরে রাখবো তাই।
ইসে হইব তো, দুনিয়ার পানি হইছে না, ইসে হইব।
আমি নৌকার ভিতরে উঠবো।
আমি আর এনে করে উঠছে।
নামু।
হুম।
নৌকা দিয়ে যাবো না। না, আমি এনে বইয়া থাকবো। নানু খালি চালাইবো, নানু খালি চালাইবো।
মনির ভাই এনতে করতে বাইসে না যাবো কেন? এদিকে।
আমরা উঠবো, নানু যাবো, নানু আঙ্গুরে, নানু আঙ্গুরে চালাইবো।
হুম। ইয়া জায়গাত গেছে গেছে।
তো আমরা
<laughs>
নানু আইলো,
কেন?
আয় হায়, কয়ের বান্দি রে, কয়ের বান্দি, ওরে খাইছে।
কই বান্দি দিয়ে কিনবেন?
কয়ের বান্দি অভাব নাই।
কই বান্দি দিয়ে কিনবেন? এটাই বেজাবি।
খায়।
তুই খালি গায়ে থাস সবসময়, তোর দেখাইলে ওরা আবার ভিডিও নষ্ট হয়।
তুইও তো খালি গায়ে বস কিসে নুসা খাইছে, নুসা খাইছে, নুসা। তুই হাই তো
জুম জাটটা না খাই দিলে কি হইবে?
জানি হয় এটা কত লইয়া জানি মা, কত
কিছুই উঠে না, শামু করছে।
কোথায় বলছে লাইন তো করে দেয় নৌকা বল। একবার আমি আর পুতু দূরে গেছি গা।
হ্যাঁ।
এ বাবা, ওই যে নৌকার বইয়ে তাই না এক জায়গাতে বললে বলে বুঝলেন না। এ বাবা, আবার এ ব্যথা ঢুকে এনে বইয়ে থাক, এনে বইয়ে থাক, এনে বইয়ে থাক। না, কাজে কাজে কামার দাও মেরে দেবে ফেরবো কত বুঝলেন।
কি?
আরে নৌকাটা লড়াইস না, এই এটা হালকা বা হালকা বান্ধে তুই।
<laughs>
ভালো আছি, আমার এনে বইতে দেয় না। আমি না বলছি।
আমার ভূতে
যদি হাইকা যাইতে এই সাগরের পারে কত নজর হয়তো এলাম সাগরে।
ও বাবা গো, কি আনছে? ও বাবা গো, এই ঢোকা এসে গেল। অত করে মাছি দিব না।
হুম।
ভালো লাগে। ওরে দাঁড়িয়ে আমি দাঁড়িয়ে রয়েছি।
আমার সৌতুলকে যাও মাছ রান্ধনে খাওয়ানো লেগে আমি এদুর কত মাসে দাউলে আইয়া তাই রে।
আইয়া বাজে, আইয়া বাজে, আইয়া বাজে, আইয়া বাজে। ও বাবা গো!
মেয়েরা কাটি কাটি করতে পারে আমার রেডি অন চুলকে আরো আছে, এটি নরম হয়ে আছে।
শক্তরা।
আমার শরীরে চুলকানি বাড়াবেন।
আরে কুচুটি কাট।
কাটাই দিদা, এটা শক্ত।
ও শক্ত, কাটতে দেখছো কি? এত ফেনি ভেঙে দেব।
আরো আছে।
আবার যাইবেন?
এটি খাই দিয়ে।